আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কয়েকদিন আগে তোমাদের পরীক্ষা নিয়েছিলাম, তার রেজাল্ট বেরিয়েছে, সেগুলো কি তোমার মা বাবাকে দেখিয়েছিলে? তোমাদের মা বাবার স্বাক্ষর আনার কথা ছিল, তোমরা কি স্বাক্ষর এনেছো?
জি স্যার,
Very good. তুমি
এনেছি স্যার।
কই দেখি স্বাক্ষর দিয়ে দেখি, তোমার খাতাটা দেখি। হ্যাঁ, মাহাতিরটা তো ঠিকই আছে। ওয়াসিক, বাবজান, এই স্বাক্ষরটা কার?
স্যার কি স্যার এ তো আমার বাবা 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 করেছে
তোমার বাবার? তা তোমার বাবার ফোন নাম্বারটা দাও দেখি।
স্যার, ও তো ভুলে গেছি
ভুলিয়ে গেছো? তা তোমার ডায়েরিটা দাও, তোমার ডায়েরি থেকে তোমার বাবার ফোন নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি। দাও দাও।
স্যার। একটা কথা আছে, বাইরে চলেন
কি আছে? বাইরে যাবো মানে? এখানে বলো কি বলতে চাও।
স্যার। আমি আমার এবার এবারের মতো ক্ষমা করে দেন। আ স্যার, আমি আমার বাবা বাবার স্বাক্ষর নকল করেছি
খুব সাংঘাতিক ব্যাপার, তুমি এত বড় একটা ভুল কাজ করে ফেলেছো, এটা কি ঠিক করেছো?
স্যার, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এরকম ভুল পরবর্তীতে করলে কিন্তু আর ক্ষমা করা যাবে না, ঠিক আছে? মাহাতির, মনে থাকবে?
হ্যাঁ স্যার, আমরা কখনো কোনো কিছু লুকাবো না। যারা সত্যকে লুকায় তাদের পরিণতি হয় ওই রাখাল ছেলের মতো।
মানে এটা আমিও জানতাম, কিন্তু জীবনে আর কি বাস্তবায়ন করতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্ত, পরে আবার আমরা পড়তে বসবো, কেমন? আজকে তোমাদের ছুটি, যাও খেলা করো।